আল্লাহর হস্তে ভিক্ষে দেন।
আচ্ছা ঠিক আছে।
স্যার, আমারে ভিক্ষে দিলেন না?
কি? হাই ফকিরের বাচ্চা, 10 টাকা দিলাম, চোখে দেখিস নি? ও ব্যবসা খুলে বসেছিস তাই না? ব্যবসা খুলে বসেছিস, তোকে তো লাথি দে। বাবা তুমি, তোমার এই অবস্থা কেন? তুমি ভিক্ষা কেন করছো?
বাবা, তুই আইছস।
বাবা, তোমার সাথে ভিক্ষা করছে এই বাচ্চা মেয়েটা কে?
বাবা, এটা তোর সন্তান।
কি বললা বাবা? আমার সন্তান? বাবা, বাবা, তুমি এসব কি বলছো? তুমি রাস্তায় বসে বসে ভিক্ষা করছো? আমার এই ছোট্ট মেয়েটা রাস্তায় বসে ভিক্ষা করছে কেন বাবা? বাবা, আমাদের কি সয় সম্পত্তি কম আছে বলো? আমাদের এত বড় বাড়ি আছে, তা বাদ দিয়ে তুমি রাস্তায় এখানে ভিক্ষা করছো, এখানে থাকছো কেন?
বাবা, ওটা তো আমগরে বাড়ি না, দুজখখানা।
কি বলছো তুমি এসব বাবা?
তাইলে শুন বাবা।
যা, বের হয়ে যা, যা।
বৌমা, তুমি এটা কি কইতাছ? এটা তো আমার নিজের বাড়ি। আমার নিজের বাড়ি রাইখা আমি কই যামু?
দেখ বুড়ো, তুই কোথায় থাকবি না থাকবি সেটা নিয়ে তো আমি চিন্তা করতে পারবো না। তোকে আমি কত ভালোভাবে বলেছিলাম যে তোর সম্পত্তি আমার নামে লিখে দে। তুই কি এক করলি? তুই আমার মুখের উপরে না করে দিলি যে তুই আমার নামে সম্পত্তি দিতে পারবি না। ঠিক আছে, তুই যেহেতু আমার নামে সম্পত্তি লিখেই দিবি না, তাহলে তোরও আর এই বাড়িতে থাকার দরকার নেই। শুধু শুধু তোকে বসিয়ে বসিয়ে খাওয়াতে না আমার ইচ্ছা করছে না, আর তোর এই মুখও দেখতে ইচ্ছা করছে না। যা, এখান থেকে চলে যা।
বৌমা, এই সম্পত্তি কিন্তু আমার, আমার পরে আমার সন্তানের, তারপরে আমার নাতনির। তুমি এক কানাকড়ি সম্পত্তি পাবা না।
ও, যখন নাতনির যত্ন নেওয়ার সময় হয় তখন ঠিকই বৌমা বৌমা করে চিৎকার করিস, আর যখন সম্পত্তির কথা উঠে তখন কি করিস তুই? শোন, তোর এই নাতনিকে নিয়ে না এক্ষুনি এখান থেকে চলে যা। তোর কি মনে হয় এই তোর এই নাতনির সেবা যত্ন আমি করব? আমার মতো মেয়ে করবে? এটা আমার সতীনের মেয়ে, ওকে না আমি দেখাশোনা করতে পারবো না। যা এই বাড়ি থেকে, তা না হলে তোর নাতনিকে আমি গলা টিপে মেরে ফেলবো। ওকে মেরে ফেলবো।
বৌমা, বৌমা, আমার ছেলে বিদেশে কষ্ট করতেছে, আর তুমি এই সময় আব্বুর উপর আজাব শুরু করছো। বৌমা, এই বাড়িতে আমরা থাকতে চাই না, তুমি থাকো, এই বাড়িতে থাকতে চাই না।
যাক, আপদটা বিদায় হয়েছে। যত সব ঝামেলা শুধু আমার ঘাড়ে এসেই পড়ে। আপদটা তো শেষমেশ বিদায় হয়েছে, এখন আর কোনো ঝামেলা নেই। এখন রিল্যাক্সে আমার এই বাড়িতে আমি থাকতে পারবো।
আমি এই জন্য ভিক্ষা করি, তোর সন্তানের তিন বেলা খাওয়াইতে হয়। বাবা, তোর বউ আমগুলি দেখতে পারে না, অনেক কষ্ট দেয়। সেই কষ্ট সহ্য না কইরা তোর মেয়েরে নিয়ে আমি রাস্তা রাস্তায় ভিক্ষা করি, তোর মেয়েরে খাবার দেই। বাবা, আমার কোনো দোষ নাই, দোষ নাই।
বুঝতে পেরেছি বাবা, আমি বেঁচে থাকতে আমার সন্তান রাস্তায় বসে ভিক্ষা করে। যে বাবা আমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, সেই বাবাকে আজকে রাস্তায় ভিক্ষা করতে হয়, আর ওই ডাইনি পায়ের উপর পা তুলে বসে থেকে খাবে, কখনোই হতে পারে না বাবা। বাবা, আমি এর কঠিন প্রতিশোধ নেব। তুমি আমার মেয়েকে নাও, ধীরে ধীরে আসো, আমি বাড়িতে যাচ্ছি। কবিতা, কবিতা!
আরে তুমি কখন বিদেশ থেকে আসলে? আমাকে আগে বলে আমি তো এয়ারপোর্টে যেতাম তোমাকে নিয়ে আসতে, তাই না?
আরে রাখ তোর এয়ারপোর্ট থেকে রিসিভ করা। তুই তার আগে আমায় বল, আমার বাবা আর আমার সন্তান কোথায়?
ইয়ে মানে বাবা আর বাবু তো ফুপির বাসায় গিয়েছে।
আর একটাও মিথ্যে কথা বলবি না। তুই এখনো মিথ্যে কথা বলে যাচ্ছিস। আমার যে সন্তানকে বাসর রাতে তোর কুলে দিয়ে বলেছিলাম যে নিজের থেকেও বেশি আদর করবি আমার সন্তানকে, এইটা আমার একমাত্র বংশের প্রদীপ, আর তুই কিনা আমার বাবা আর আমার সন্তানকে বাড়ি থেকে বের করে দিলি। এই, তুই কি ভুলে গিয়েছিস? তুই কি ভুলে গিয়েছিস তুই একটা নিম্নবিত্ত পরিবারের মেয়ে, যেখান থেকে আমি তোকে বিয়ে করে তুলে এনেছিলাম। তোর বাবা দিন এনে দিন খাওয়াতো তোকে। আমার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর তোকে আমি বিয়ে করেছিলাম শুধুমাত্র একটা কারণে, যাতে করে আমার সন্তান কখনোই বুঝতে না পারে তার মা মারা গিয়েছে, যাতে করে আমার সন্তান মানুষের মতো মানুষ হয়। কিন্তু তুই তা করিসনি। তুই একটা ডাইনির পরিচয় দিয়েছিস। তুই আমার বাবাকে রীতিমতো টর্চার করেছিস দিনের পর দিন, রাতের পর রাত আমার বাবার সঙ্গে খারাপ আচরণ করে আমার বাড়ি থেকে তুই আমার বাবা আর আমার সন্তানকে বের করে দিয়েছিস।
লিটু, তুমি বিশ্বাস করো, আমি কেনই বা বাবাকে বাড়ি থেকে বের করে দেবো বলো?
কি বললি তুই? বিশ্বাস করব? তোর মতো একটা মেয়েকে আমি বিশ্বাস করব? শোন, বিশ্বাস হলো কাচের মতো, কাচ যদি ভেঙে যায় যেমন জোড়া লাগে না, ঠিক তেমনই তুই আমার বিশ্বাসটা ভেঙে দিয়েছিস। দাঁড়া বাবা, এদিকে এসো।
বাবা, আপনি কোথায় চলে গিয়েছিলেন? আপনাকে আমি কত জায়গায় খুঁজেছি। আর বাবুর এই অবস্থা কেন? আপনাদের পোশাকের এই অবস্থা কেন?
বাহ, চমৎকার, খুব ভালো অভিনয় করিস তুই, খুব নাটক করেছিস। বন্ধ কর তোর এই নাটক। তুই আমার বাড়ি থেকে এই মুহূর্তে বের হয়ে যা। তোর মতো একটা শয়তান মেয়েকে কখনোই আমার বাড়িতে রাখবো না। যা।
লিটু, প্লিজ আমাকে মাফ করে দাও। বাবা, আপনিও আমাকে মাফ করে দেন, এমন ভুল আমি আর কোনোদিন করব না।
চাপ! তুই আর একটা কথাও বলবি না। তোর মতো ডাইনির স্থান আমার বাড়িতে হবে না। আরে তুই তো আজকে বাড়ি থেকে আমার বাবা আর আমার মেয়েকে ঘাড় ধাক্কাতে বের করে দিয়েছিস। কালকে যে তুই আমার পরিবারকে বিষ খাইয়ে মারবি না, তার কি গ্যারেন্টি আছে বল? তুই এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যাবি। যা, বেরিয়ে যা, যা, যা।
লিটু,